বালি ভূত, বালি ভূত।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
কোন মেশো?
আর এটা ঘুম থেকে উঠে দেখি যে সব গোছাগুছির কাজ চলছে, আর হচ্ছে পড়ানো হয়ে গেছে তিতলি দিদিকে।
বাবা দিক হয়ে গেছে। কিসের
রাজুর মা এখনও কাজে আসেনি, তার মধ্যে কি দেখছো তিতলি?
কে? আরে
পরিষ্কারই আছে রান্নাঘর, কারণ আসলে
কিছু দেখছি না।
রাজুর মা এখনও কাজে আসেনি। তিতলি
আমার কিন্ডার জয় গিফট সাজানো, তাই দেখাচ্ছিল।
বাবা কিনা যাস কীভাবে কখন সাজালে তুই এগুলো ফেলা?
অনেকদিন আগেই তো সাজানো ছিল মা, এগুলো ছিল
এটা কালকে যখন নিয়ে এসেছিলই না, তাহলে সব ধাপ ধুপ করে পড়তো। তুই আবার আমাকে মিথ্যা কথা বলছিস।
ছিল এগুলো। তোমাকে মিথ্যে কথা বলে আমার লাভ কি? আমি কি 1 লাখ টাকা পাবো?
দেখো শোকেসটা কীরকম সাজিয়ে তোমাদের, দাঁড়াও তোমাদের সঙ্গে।
এই দেখো কি সুন্দর দুটো মেয়ে রয়েছে এখানে।
বাবা, এই মেয়ে দুটো তো কি সুন্দর কাপের পাশে দেখো সাজিয়ে রেখেছে সৈনিকের মতন।
আমি কিন্ডার জয়ের গিফট আমাকে রেখে দিয়েছি। দেখো এই ডাক্তারটা দেখো, এই ডাক্তার পুতুলটা দেখো,
দাঁড়া আগে নিচটা দেখিনি।
এই গণেশ ঠাকুরটাকে আমার খুব ভালো লাগছে।
এটা আমার পুরনো গণেশ ঠাকুর,
কই ডাক্তার পুতুল?
এই তো এই ডাক্তার,
বাবা ডাক্তার নিয়ে এটা ডাক্তার দেখাচ্ছি তোমাদের।
আমার না পুরো শুনে মাথাটা গরম হয়ে গেছে।
ভেতরে জিনিসগুলো দেখতে পাচ্ছ নাকি যায় না। এখানে গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর একটা বিউটি পাথরের গণেশ।
এটা আমাদের প্রথম গণেশ বাড়ি। ভেতরে তোর ওই গোয়াজু লাইকের ওটা রয়েছে, জগন্নাথ।
এটা আমার সোনা গণেশ।
হ্যাঁ সোনা গণেশ।
হ্যাঁ,
ওই গোয়াল ও ওই ইয়েটা জগন্নাথ।
ভেতরে মামামের ছবিটা দেখো কি সুন্দর। মামামের তখন 2 মাস বয়স।
দেখো মামামকে কি কিউট লাগছে, 2 মাস বয়স তখন। দেখো দেখো মুখটা মনে হয় কামড়িয়ে খেয়ে নি একদম।
এই মানুষের সঙ্গে কি মনে হয় যে ওরকম ছিল?
দেখো
কাপগুলো একবার দেখো, কাপগুলো
এই রোগু পাতলা।
ও এইটা একটু দেখাই, দোলনা ওটা কি সুন্দর দোলনা, জগন্নাথ বসে রয়েছে দোলনার মধ্যে।
জগন্নাথ।
দোল চালাবো।
এইটা হচ্ছে সাইকেলটা দেখো কি সুন্দর
সাইকেলটা খুব সুন্দর লেগেছে।
এই মিনিটটা কি দিয়েছি বাড়িটা উপরেটা
ছোট্ট।
এই জিনিসটা আমার সব পছন্দের জিনিস। এগুলো যেরকম রয়েছে,
দেখ
রবীন্দ্রনাথ।
এগুলো যে আমরা যখন শিফট করবো কোথাও সাইকেলে আনতে, তখন এটা আমি পুরো শুদ্ধ নিয়ে যাবো।
এরকম তুমি যে এঁকেছিলে ঠাকুরটা, তুমি যে এঁকেছিলে ঠাকুরটা,
আমি
এই এটা তুই পুরী থেকে এনে দিয়েছিস, মানে
রাজুর মা আজকে আসেনি, আজকে এখনো আসবে বললো দেরি করে।
ওদের সাথে কথা বলবো ওই ঘরে।
তা যাই হোক এখন ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক এখনো ধুইনি, মুখ ধোবো। আজ সব গোছগাছ ঘরদোর গোছগাছ হবে সব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার
রাত্রিবেলা
খুব তাড়াতাড়ি হোম ট্যুর আসছে তোমাদের
করবো।
আমি মায়ের বালিশটা টেনে নিয়েছিলাম,
সাথে। হোম ট্যুর আসছে, হোম ট্যুর।
আমি বালিশটা টেনে নিয়েছে, পাপা ফোনের থেকে অমনি অমনি লাইট দিল, আবার দিলে আবার লাইট বন্ধ হয়ে গেল।
তা যাই হোক এখন এই আলমারি গোছাতে হবে, ওই আলমারি গোছাবো, সব গোছগাছ চলবে আজকে। তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তোমাদের দেখাবো আজকে। চলো
সত্যি বলছি
লাইট লাগানো হলে তো হবেই।
কি রে,
ও বলছে যে আমি তো কালকে জানি বলছে পাপার ফোনে মানে হয়তো টর্চটা রাখা ছিল, বালিশটার অনেক মানে ফোনটা বালিশের নিচে রাখা ছিল, এবার এই বালিশের সঙ্গে টর্চটা দেখা গেছে, আর যে বালিশের ফোনের উপর
ও আমার
আজকে অনেক কাজ আছে, তার মধ্যে আবার বাইরে বৃষ্টি পড়ছে।
দিয়েছে টর্চটা বন্ধ হয়েছে।
হ্যাঁ তিতলির পড়া হয়ে গেছে। হাই তিতলি,
তাড়াতাড়ি তুমি করো, সবকিছু কাজ শুরু করতে হবে।
কাজ শুরু করতে তুমি করে দাও শুরু।
আমি শুরু করতে পারবো, আমি পড়া আছে আমার আজকে অনেক।
9টা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠলেই পড়ব।
কি বলছিস?
সকালবেলা মানুষ ঘুম থেকে ওঠে 9টা 10টার সময় ঘুম থেকে ওঠেই পড়বে,
কি করবো বল, আজকে একটা দিন সানডে পেলাম, 9টার সময় উঠবো না তো কি করবো?
সুগারের পেশেন্ট, ওষুধ খাইতে পারি।
প্রতিদিনই ওঠে।
মামা গুড মর্নিং। মামামের অনেক গিফট এসেছে, পাপা কালকে রাত্রেবেলা নিয়ে এসেছে, দেখা আমার বন্ধুদেরকে।
মাম্মাম জানো, মাম্মাম হচ্ছে ওর পাপাকে লিস্ট দিয়েছে যে ওর কী কী আনতে হবে। দেখি মাম্মাম, এই দেখো এই লিস্টগুলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই লিস্ট ওর বাবাকে দিয়েছে যে আমাকে এইগুলো এগুলো এনে দেবে। কি কি দেখো, chocolate, Oreo biscuit, cake, chips, এটা কী লিখেছে, পপকর্ন, কুরকুরে, ফ্রুটি, মামা ভুজিয়া, ললিপপ, এটা কি প্রাণ জেলি,
পপকর্ন, কুরকুরে পপকর্ন, মামা ভুজিয়া পাইনি ওটা, প্রাঞ্জলি, ক্যাডবেরি শুটস, শর্টস।
শুট শর্ট, ওই গোল গোলগুলো, জেমস আর রোল কেক।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ওর বাবা কী কী নিয়ে এসছে ওর জন্য। দেখি
ওই ঘরে চলো।
না এখানেই দেখা, এখানে ডাইনিং টেবিলের উপর রাখ।
এখানে দেখাচ্ছি, হ্যাঁ চলো দেখি। মামাম ওর পাপাকে লিস্ট দিয়েছে, লিস্ট কালকে।
মামা এখনো ব্রাশ করেনি, ব্রাশ না করে এত কিছু করছে।
মামা সবাই এখন ঘুম থেকে উঠলাম আমরা।
দু প্যাকেট এটা দিতে ভাই, এটা দিতে ভাই একটা দেখাচ্ছি।
আমি বাদ,
আমি একটা জিনিস দেখাবো, এটা দিতে ভাই
তাড়াতাড়ি দেখাবি ছটছট করে।
চিপস,
হুম,
কেক,
কেক, বাবা এটা কি কেক?
কেক,
বাবা এত কেক, বাবা
কেক।
কালকে আমার কলেজে ছুটি।
কেকের বাহার।
দিদিভাই কলেজের টিফিন
আচ্ছা রোল কেক বলেছিলিস, রোল কেক নিয়ে এসছে?
এই তো।
না রোলকে গানে এগুলো কাপ কেক,
নে ঠিক আছে, এবার তোরটা দেখা ঝট করে।
বা আমারটা দেখাবো।
না
তো চিপস, পপকর্ন,
হুম, এটা পপকর্ন।
এটাও একটা মানে বানিয়েছে
এটা কি হলো এটাকে?
ক্যান্ডিম্যান।
ক্যান্ডিম্যান,
না না, চুপা চুপ, চুপা চুপ, হ্যাঁ
চুপাচুপের মতনই, এটা চুপাচুপের মতনই খেতে।
এটা চুপাচুপ নয়,
হ্যাঁ জানি চুপা চুপের মতো।
চুপাচুপের মতো।
চুপাচুপ
কি সব নিয়ে এসছে ও, যা লিস্ট করেছে বাবা সব নিয়ে এসছে। দেখো দেখো, মেয়ের জন্য এসব উল্টো পাল্টা, তার থেকে ফল টল নিয়ে আসতো, জুস নিয়ে আসতো, কাজে দিত।
তার থেকে আমার জন্য চিলি ফ্লেক্স অরিগানো আনতে পারে।
দেখো
এটা না ঝরবে না, এটা এখানে রাখতে হবে।
ঠিক আছে, কি সব নিয়ে এসছে। কি বাবা, এইসব খাওয়া একদম ভালো না, এই চুপা চুপগুলো, এগুলো কি বিচ্ছিরি খেতে।
এটা বেল্ট চুপাচুপ।
মাঞ্চ, মাঞ্চ ক্যাডবেরি ঠিক আছে,
মাঞ্চটা আমার আন্ডারে আর এইটা আমার আন্ডারে চলে গেছে।
সব তোর আন্ডারে।
আমার আন্ডারে সব আমি এগুলো খাই না।
পার্ক আর কি আছে?
পার্ক আমার বোতলও ভালো লাগে।
দেখো আজকে আমি টিফিন করিনি, রোজ আমি করি, আজকে বৌদি করেছে, বৌদি টিফিন পাঠিয়েছে রুটি আর হচ্ছে বেগুন ভাজা। চলো বেড়ে নিই, মেয়ের আর আমার রুটি আর বেগুন ভাজা। আমার মেয়ে আবার সুন্দর সুন্দর বেগুন ভাজা না হলে খাবেন না, মহারানী, মহারানীর অনেক ফ্যাকনা। চলো দিয়ে নি। বাবা এ নাও তোমার টিফিন চলে এসছে, রাখি মামি দিয়েছে, ধরো।
রুটি আর বেগুন ভাজা। গাইজ দেখো কিছুটা গোছানো হয়েছে, শাড়িগুলো সব গুছিয়ে নিয়েছি। দেখো এখানে yellow colour, green colour, black, white, red সব রকম শাড়ি আছে। এখনও আরও শাড়ি রয়েছে এখানে। এখানে শাড়িগুলো রাখলাম। আর এখানে দেখো নাইটিগুলোকে রাখলাম, মানে নাইটি সব নাইটির তাক। আর এখানে শাড়ি দেখো এতটা গোছানো হয়েছে। আর এখন পুরো ফাঁকা রয়েছে, পুরো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও আলমারিটা একটু, এই দেখো আলমারির পুরো লুকটা। লং ড্রেসগুলো সব এটার মধ্যে ঢুকিয়ে রেখেছি, এটাকে ভালো করে প্যাকিং করে এবার ভেতরে ঢুকিয়ে রাখবো। তাহলে কী বলতো, একটার মধ্যে থাকলে সুবিধা হয়। এটা ব্যাগটা বার করে নেবো আর দেখে নেবো যে কোন ড্রেসটা পরবো কি না পরবো। দেখো এখানে আমি লং ড্রেসগুলো, এখানে এক ডজন লং ড্রেস আছে, এটার মধ্যে ভালো করে চেপে চুপে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে কিছুটা গুছিয়েছি, আর ওপরটা গোছানো হয়ে গেছে। এখানে কিছু ড্রেস শাড়ি রয়েছে, এটার মধ্যে প্যাকিং করে রেখে দিয়েছি। আর এখানে নাইটি দেখতেই পাচ্ছ। আর এখনও গোছানো হয়নি, এখনও অনেক বাকি গোছানো। 1 ঘন্টা লাগলো এতটুকুনি গোছাতে। এবার নিচটা গোছাবো, চলো তারপরে গোছানো হয়ে যাক, তারপরে পুরোপুরি ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাবো। দেখো তোমাদের দাদা ভাইয়ের এগুলো গুছিয়ে নিয়েছি, এখানে প্যান্ট জামা সব রেখেছি, গেঞ্জি টেঞ্জি দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ব্লাউজগুলো নিয়েছি এখানে। কোথাকার? এখানে হচ্ছে 40টার মতন ব্লাউজ রয়েছে। তা এর মধ্যে আটকাচ্ছে না, ভালো করে চেপে তারপর এটাকে আটকিয়ে রাখি। 40খানা ব্লাউজ আটকাতে চাইছে না, সামনে দিয়ে চেপে চুপে ব্লাউজ না হালকা না ঢুকে গেছে।
এই না, হ্যালো।
আমি ব্লাউজগুলো রাখলাম, বার করতে সুবিধা হবে। চলো পরে আবার দেখাচ্ছি। দেখো এখন এইগুলো রাখবো আমার জিনিস। দেখো সামনে এখানটায় রাখলাম।
পড়ে যাচ্ছে ও।
দেখো জামা কাপড়ের ঢাল, ঢাল দেখেছো? ঢাল, সে ঢাল গোছগাছ সব চলছে এখন। জামা কাপড় ওইটার মধ্যে কি আছে দেখেছো কিরকম ঢাল? আর সব ঢাল নিয়ে বসেছি, সে কখন বসেছি, এখনও কাজ শেষ হচ্ছে না। চলো তাহলে গুছিয়ে নিই নতুন জামা কাপড়গুলো এক জায়গায় রাখি। মামামের কিংবা এরকম করে গোছালে কিছু দেখা যাবে না।
দিদিভাইটা গোছায় এরকম
আগে মামামের প্যান্টগুলো, জিন্সের প্যান্টগুলো রাখি।
এটা একটু একসাথে
ও মা
প্যান্টগুলো আমাকে রাখো।
দাঁড়াও তোমার দেখাচ্ছি পরে। জিন্সের প্যান্টগুলো মামামের গোছানো হয়ে গেছে, এবারে এগুলো ঢুকিয়ে দেবো। দেখো
আমার প্যান্ট ওঠো।
আমি দেখো মা ভাঁজ করেছি, ও খুলে দিচ্ছে।
তুমি এটা কিভাবে ভাঁজ করেছো? এইটুকু এইটুকু করে ভাঁজ করো।
জিন্সের প্যান্টটা ঢুকিয়ে রাখলাম। বড়
It's always
সর,
Hajmola খাবেন কেউ?
কি আগে পরে দিয়েছে সব। এগুলো নিচে রাখবো। আমার আর
এই আমার,
আমি ঠিকঠাকই দিচ্ছি, তুমি এলোমেলো।
এটা আমার
এবার হচ্ছে হট প্যান্টগুলো রাখবো। হট প্যান্টগুলো
কানে।
কি করছে।
আরে কানে কিছু
ফাইনালি আমার আলমারি পুরো গোছানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো দুদিন লাগলো আলমারিটা গোছাতে, তিনটে আলমারি গোছানো হলো, মেয়ে আর আমি দুজনে মিলে গুছিয়েছি। তা চলো এই যে আলমারি লোকটা দেখে নাও, তারপর তোমাদের ভেতরটা দেখাচ্ছি। তাহলে দেখো এই যে আলমারি গোছানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। দেখো তা চলো আলমারিটা খুলি, দেখো কেমন গুছিয়েছি, তোমরা সবাই বলো, কমেন্ট করে জানিও। এখানে সব শাড়ি রেখেছি, দেখো দেখতেই পারলে সব শাড়ি এখানে কালারিং কালারিং।
আমাকে দেখাবো না, আমি তো ড্রেস পরে নিয়েছি।
আর এখানে কিছু লং ড্রেস রয়েছে, দেখো সব লং ড্রেস, এত অব্দি লং ড্রেস রয়েছে, ওটাও মাঝেও আছে লং ড্রেস।
আমার জামা পরা হয়ে গেছে, আমাকে দেখাও।
আর এখানে সব নাইটিগুলো রেখেছি। আর এখানেও কিছু শাড়ি আর হচ্ছে কিছু ড্রেস আছে, নতুন ড্রেস এখানে রাখা হয়েছে, যেটা এখনও ব্যবহার করিনি, তার জন্য এখানে রেখেছি। আর দেখো এখানে ব্যাগ, তিনটে ব্যাগ এখানে সাজিয়ে রেখেছি, সুন্দর সুন্দর ব্যাগ আমার, ঠিক আছে।
ব্যাগগুলো। আর এখানে কিছু রুমাল রেখেছি, রুমালটা এখানটা রেখেছি, একদম পরিষ্কার রেখেছি, আর বেশি কিছু রাখিনি এখানটায়।
এই দেখো ফ্রেন্ড, আমি কি করেছি।
আর এইটাকে আমার হচ্ছে লং ড্রেস আছে, সব লং ড্রেসগুলো। আর এখানে দেখো সব লং ড্রেসগুলো রেখেছি। আর এখানেও কিছু লং ড্রেস আছে, এমনি আছে না, ওনার শরীর খারাপ।
আজকে ফোন দেয়নি।
আর এখানে আমার মেয়ের এই নতুন ব্যাগটা, ও একদম প্লাস্টিক করে মুড়ে রাখে, এটা ব্যবহার করতে দেয় না কাউকে, ও নিজেই ব্যবহার করে, সব হোয়াইট কালার তো এর জন্য। আর এখানে দেখো আমার টপগুলো রেখেছি, এখানে সব টপ এগুলো। আর এখানে কিছু লং ড্রেসও আছে, কিছু কুর্তি আছে হালকা হালকা। আর এখানে লেগিংসটা রেখেছি।
এই দেখো,
এই আলমারিতে আপাতত এতটুকুনি রাখা হয়েছে, তাই আলমারি ভরে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো
দেখি আর জায়গা আছে নাকি।
আর জায়গা নেই, ওই উপরে দুটো তিনটে ধরবে হয়তো সেটাই, আর সেরকম জায়গা নেই।
এই দেখো ফ্রেন্ড,
দাঁড়া দেখাচ্ছে দেখলে।
অনেকে ব্লক করে আসছো কেন?
আর আমার মেয়ে এখানে পুজো দিচ্ছে, স্নান টান হয়ে গেছে, পুজো দিচ্ছে। আমি এখনো স্নান করি। আর মামাম দেখো কী করছে, বলছে তোমাকে তোমাদের দেখাতে। এবার কি, এবার কি, দেখো কি করছে, আবার বলছে তোমাদের দেখাবে তোমাদের। তা যাই হোক, আমার মেয়ে পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে নিক, তারপর আমি স্নান করতে যাবো।
এই
দেখো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও আমার আলমারির, দেখতেই পাচ্ছ পুরো গোছানো হয়ে গেছে। এখানে আমার সব কিছুই পুরো আমারই রয়েছে এখানে, এখানে আর কারণ নেই, পুরো ভর্তি দেখতেই পাচ্ছ প্যাকটা। আর ওই আলমারিতেও রয়েছে আমার দুটো তাকে।
ব্লাউজ, এত ব্লাউজ 40টা না 45টা। সায়াটা।
আর তাহলে দেখে নিলে তোমরা আলমারিটা গোছানোটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার বন্ধ করে দিই। আর চলো এবার ওই আলমারিটাও দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে কেমন গোছানো হয়েছে। এই দেখো ওপরের তাকে এটা আমার রয়েছে, এর মধ্যে শুধু ব্লাউজ। আর এখানে আমার রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো এখানে সব মামামের জামা কাপড়, দেখো পুরো তাকের মধ্যে মামামের জামা কাপড় দেখতে পাচ্ছ। পেছনেও আরও রয়েছে, ছোটো ছোটো করে ভাঁজ করে রেখে দিয়েছি। মামামের অনেক জামা কাপড় রয়েছে এখানে। আর তোমাদের দাদা ভাইয়ের এখানে রয়েছে গেঞ্জি টেঞ্জি কিছু, এখানেও গেঞ্জি জামা দেখো সব রয়েছে। আর এখানে জিন্সের প্যান্টগুলো রয়েছে। তাহলে ফাইনাল লুকটা পুরো দেখে নাও তোমরা। এই আলমারিটা এখন একটু ফাঁকা ফাঁকা রয়েছে, ওপরটা শুধু ভরা রয়েছে আর মামামেরটা ভরা রয়েছে। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো এখন কিছুটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে। আর নিচের তাকে আমার রয়েছে এক সাইডে, এক সাইডে ফাঁকা রয়েছে। দেখা যাক আবার পরে কি রাখা যায়। চলো দেখে নিয়েছো তোমরা। মাম্মাম কই? আর এই শোকেসটা এখানে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ শোকেসের পাশে।
मरिया बोले दिल ছেড়ে জটিয়া বলে রাস্তে কথা জটিয়া মরে আজ মানে
স্নান হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করলাম। আমার মেয়ে পুজো দিচ্ছে এখনো, দাঁড়া দেখাচ্ছি।
আমারি ঘরে থেকো আলো করে, এসো গণেশজি বসো ঘরে।
গাছে অনেক ফুল ফুটেছে, ফুল নিয়ে এসেছে গাছ থেকে। আর মামাম বসে বসে ফোন ঘাটছিল এতক্ষণ ধরে।
আমারি ঘরে থেকো আলো করে, এসো গণেশজি।
দেখো আমি স্নান করে এসে দেখি মামাম ফোন ঘাটছে।
আমি একটা জিনিস করছি,
কি জিনিস করবি তুই আবার?
দাও না।
আজকে সানডের মেনু বৌদি কী কী পাঠিয়েছি তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো প্রথমে দেখাই ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, দেখতেই পাচ্ছ পুরো এক বাটি পাঠিয়েছে। আর এটা মানে কি ওল ডাঁটা না কি বেশ বলে ওটা করেছে। আর আমার একটা খুব প্রিয় জিনিস ইলিশ মাছের তেল আর ভাজা। দেখো এটা আমি ভীষণ ভালোবাসি বলে মাছের ঝোল রান্না করলে আগে আমার জন্য ভাজা রাখবে, তারপরে ঝোল করবে। আর এখানে আছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ কত বড় বড় ইলিশ মাছ, মাছের ঝোল এক গামলা দিয়েছে। আর এখানে আছে বিরিয়ানি, চিকেন চাপ আর চাটনি আর পায়েস। দেখো আমি দুই মেয়ের জন্য বিরিয়ানি বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো আগে এক এক করে দিয়ে আসি। হ্যাঁ বাবা, বাবা এগুলো কি ফেলেছিস নিচে?
বোন ফেলেছে,
কি এগুলো? নে খেয়ে নে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বিছানা থেকে নামিনি। মাম্মা আর ওর দিয়াই দেখো শুয়ে রয়েছে। তা চলো ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধোবো, ঠাকুর ধোবো, তারপর হচ্ছে মাম্মামকে পড়তে বসাবো। আমি মাম্মাম ঘুম থেকে উঠে দেখো লিখতে বসে গেছে। কালকে ওর বেঙ্গলি পরীক্ষা, তার জন্য খুব গুড গার্ল মেয়ে, খুব ভালো মেয়ে বলতে হয় না, ও সত্যি পড়াশোনা করে নেয়। আর এদিকে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে এখন একটুখানি পপকর্ন খাচ্ছে।
ওর খাওয়া হয়ে গেছে।
খাওয়া গেছে আগে?
আমি হচ্ছে নখ কাটছিলাম সেই কারণে।
কালকে কালকে কলেজ আছে মন্ডে, তাই নখ টোক কেটে একদম পুরো ফ্রেশ।
না কলেজ আছে বলে না, আমি এমনি প্রত্যেক রবিবার করে নখ কাটি। আজকে স্নান করার আগে কাটতে ভুলে গেছি, তাই পরে কাটছি।
মামাম খুব ভালো মেয়ে, দেখো খুব সুন্দরভাবে লেখাপড়া করে নিচ্ছে। মামামকে বলতেই হয় না।
চালাও গামলা জীবনটাকে সামলা।
মা তোমাদের দাদাভাই এখন হ্যান্ডেলটা একটু রং করছে, তা রংটা করে নিই, হলুদ হবে না কিন্তু, এটা হলুদটা করে নিচ্ছে। হ্যাঁ হ্যান্ডেলটা কেমন একটু হয়ে গেছে, তার জন্য পেপার কাগজ লাগিয়ে রংটা করে নিচ্ছে। গাইজ দেখো এটা শ্যাওলা রং করেছে, হালকা সবুজ ম্যাচিং করে হ্যান্ডেলে যাওয়া উচিত না।
বাবা বলতে হবে না, বাবা যেতে বলে। হ্যাঁ ফুটবল খেলছে না, আমাদের বাবা আমাদের
আর ঠিক আছে, আমার বন্ধুদের বলে দাও গুড নাইট, সবাই ভালো থেকো।
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Love you all.
চলো টাটা, গুড নাইট। মামা এরকম করে না।